আজ আমি আপনাদেরকে ডিমের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ডিমের এই রেসিপিটা তৈরি করার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দুই চামচ তেল গরম করে নিয়ে পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব কিছুকে তেলে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে দিয়ে দেব। কয়েকটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ আলুকে মাঝখান বরাবর কেটে নিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলু হালকা ভাজা হয়ে গেলে চারটে সেদ্ধ ডিম নিয়েছি। ডিমকেও এখানে মাঝখান বরাবর কেটে নিয়েছি। প্রত্যেকটা ডিমকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটার নাম হলো ভাঙা ডিমের তরকারি, তবে এখানে ডিমকে না কেটে ভেঙে নিলেও হয়। আমি এখানে ভেঙে না নিয়ে কেটে নিয়েছি। ডিমকে এইবার তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যেন এই সাইডটা ভাজা হয়ে যায়। তারপর ডিমকে উল্টে দিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম দুটো টমাটো একটু বড় বড় টুকরো করে কাটা আছে, সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে দেওয়ার সাথে সাথে এক মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এক মিনিট পর ঢাকনা খুলে দিলাম। সব কিছুকে নাড়াচাড়া করে নেব। এখানে যদি নাড়াচাড়া করার সময় ডিম বা ডিমের কুসুম ভেঙে যায় তাহলে কোনো রকম অসুবিধা নেই, কারণ এই রেসিপিটার নামই হলো ভাঙা ডিমের ডালনা। এইবার এতে দিয়ে দিলাম চার কোয়া রসুনকে গ্রেট করে নিয়েছি, রসুন দিয়ে দিলাম, এক টুকরো আদাকে গ্রেট করে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। দুই মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। সব কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আরও এক মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রেখে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনা খুলে দেওয়ার পর এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ হালকা গরম জল। আরও একবার ঢেকে দিলাম যেন সব কিছু ভালোভাবে একেবারে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি গ্যাস অফ করে দেব। আর আপনারা গ্রেভিটা নিজেরা অবশ্যই নিজেদের স্বাদ মতো পছন্দ মতো রাখবেন, সেই জন্য জলের পরিমাণটা বুঝে দেবেন। ওপর থেকে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাস অফ করে দিয়েছি, একটা সাইডে ঢেকে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে গেলে এইবার ডিম রান্না করে রেখেছিলাম, তার ঢাকনাটা খুলে জিরের তরকাটা দিয়ে দিচ্ছি। এর জন্য খুব সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও দারুণ হবে। আপনারাও অবশ্যই এইভাবে ডিম রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও সবার খুব ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার সময় প্রথমেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, তবে আপনারা চাইলে পরেও দিতে পারেন।